বাবা তো বলেই বসলেন আমি তার দুর্ভাগ্য। আদরের মেয়ে বড় হওয়ার সাথে সাথে প্রত্যেক বাবা মায়েরই স্বপ্ন থাকে তাকে ধুমধাম করে বিয়ে দেবার, কিন্তু আমার ফেসের অতিরিক্ত লোমের সমস্যা তাদের সে স্বপ্নকে ভেঙে দিয়েছিল। ফেসে লোমের পরিমাণ এতটাই ছিল যে ছেলেপক্ষের সামনে তো দূরের কথা, মাস্ক বা মেকআপ ছাড়া ঘরের বাইরে এক পা রাখতেও যেন সাহস হতো না। বারবার ছেলেপক্ষের রিজেকশনের কারণে বাবা তো বলেই বসলেন আমি তার দুর্ভাগ্য। অনেক কিছু ট্রাই করেছিলাম, কিন্তু কোনো কিছুতেই যেন সলিউশন পাচ্ছিলাম না। হঠাৎ একদিন চোখ আটকে যায় বায়োজিনের ফেসবুক পেজে। ভাবলাম অনেক কিছু তো ট্রাই করলাম, একবার বায়োজিনে গিয়ে দেখি। আমার সব সমস্যা মনোযোগ দিয়ে শুনে এবং স্কিন অ্যানালাইসিস করে ডাক্তার আমাকে bio laser ট্রিটমেন্ট নিতে বলল।
আমাদের bio laser যেটা যেটা হচ্ছে পার্মানেন্টলি আমাদের আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ার বা অন্য হেয়ারগুলোকে রিমুভ করে থাকে আপু।
bio laser ট্রিটমেন্টের প্রথম সেশন থেকেই লোমের পরিমাণ অনেকটা কমে যায় এবং ত্বকে এক প্রকার মসৃণতাও অনুভব করি। এরপর ডক্টরের পরামর্শ অনুযায়ী পাঁচ ছয়টি সেশন নেই। প্রথম দিকে লোমের পরিমাণ বেশ কমে গেলেও হঠাৎ করে কেন জানি আবার লোম আসা শুরু করলো। চিন্তিত হয়ে আবার যাই বায়োজিনে, কিন্তু ডক্টর আমাকে আশ্বস্ত করে বলেন
আপনার যে জায়গায় বায়োলেজারের মাধ্যমে আপনার হচ্ছে হেয়ার ফলিকলগুলো কনস্ট্রিক্ট হয়ে যাচ্ছে, ওখান থেকে নতুন হেয়ার রিগ্রোথ করা সম্ভব নয় আপু।
কিন্তু তার আশেপাশে জায়গা থেকে নতুনভাবে লোম আসতে পারে এবং আমার শরীরে অতিরিক্ত লোমের প্রবণতার কারণে তা হচ্ছিল। তাই ডক্টর আমাকে আরও কয়েকটি সেশন নিতে বলেন। আমি কিন্তু নিজেই আরও দশটি সেশন নেই, যাতে করে আমার এই সমস্যা আর ফিরে না আসে। এখন আর মুখের অবাঞ্ছিত লোমের কোনো সমস্যা নেই, নেই আত্মবিশ্বাসেরও ঘাটতি। বিয়ের প্রায় এক বছর হতে চলল, সুখেই আছি। আর এই সব কিছু BioXin বায়োলেজারের জন্যই।